আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওরা মুভি দিয়ে করো
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। পাথরঘাটা উপজেলায় আয়োজিত বিজয় দিবস উপলক্ষে পিঠা উৎসবে আমরা সবাই মিলে আজকে ঘুরতে গেছিলাম।
কুলি পিঠা,
তো না গেছে কেন?
ড্রাগন বাড়িতে থাকলে বা ইতে থাকলে ড্রাগন গাছ নিয়ে লাগানো যেত। আমি পুলিশের দ্বারা খবর দিতে দাঁড়াও।
তুমি ওর হইলো ফ্রিতে, ওর তো ভাইবে।
এইটা ফেলে উঠে ও কি শাড়ি উঠেছে বেবি? শাড়ি উঠেছে, শাড়ি।
তখন দেখ আমার
গেস্ট আপনারা বেশি দিয়ে যান তাইলে।
কই যদি গেছো লোক, আমরা তো কয়জন? তিন। তুমি কি এটা খাবা না এটা খাবা ওইটা খাবা?
পাঁচজন আমরা।
আর এটা খাবা? কোনটা খাবা?
ও কেক খাবে।
খাবা না? ও খাইবে না। আচ্ছা এই দেন, তিনটে দেন, তিনটে দেন, তিনটে দাও। আরেকজন কেক খাবে, কেক দিব ওদের। দাও আমাকে। রবি নেন।
আসলে অনেক মজা লাগে।
তোমরা যেরকম সুন্দর পিঠা সুন্দর। অন্ধকার উঠে আমার পিঠা।
বানাইছে কে সামিয়া?
গেস্ট আপনারা বেশি দিয়ে যান তাইলে।
কই যদি গেছো লোক, আমরা তো কয়জন? তিন। তুমি কি এটা খাবা না এটা খাবা? ওইটা খাবা?
পাঁচজন আমরা।
হাড়ি খাবা? কোনটা খাবা?
ও কেক খাবে।
খাবা না? ও খাইবে না। আচ্ছা এই দেন, তিনটে দেন, তিনটে দেন, তিনটে দাও। আর একজন কেক খাবে, কেক দিব ওদের। দাও আমাকে। রবি নেন।
আসলে অনেক মজা লাগে।
তোমরা যেরকম সুন্দর পিঠা সুন্দর। অন্ধকার উঠে আমার পিঠা।
বানাইছে কে সামিয়া?
এই যে ভাই দেন ভিডিওটা কি কত সুন্দর হতে চুলগুলো।
কয়টা দোকানে যাই এরকম ছবি তুলে কন?
তুমি আসলে কই দিয়ে?
ওরে ওরে ওনে একটা ওরে একটা ইয়া ছোট দে, ছোট দেখ, ছোট দেখটা, ছোট দেখটা।
আরে